আসসালামু আলাইকুম। ধোবাউড়াবাসীর অনেক শখ ছিল হিনো গাড়ি দেওয়ার জন্য। অনেকদিন পরে এই যে নিলয়ের পরিবর্তে, মানে নিলয় যেখান থেকে চলে ধোবাউড়া কলেজ, ডিগ্রি কলেজের সামনে এতদিন নিলয় চলছে, এখন নিলয়ের পরিবর্তে ধোবাউড়া এক্সপ্রেস, মানে নিলয় ধোবাউড়া এক্সপ্রেস হয়েছে। আমি নিলয়ের ড্রাইভার মামুন ভাই এবং রাজু ভাইও আছে, আমরা দুইজনে গাড়ি ড্রাইভ করতেছি। যারা ঢাকা থেকে ধোবাউড়া আসার ইচ্ছুক, ঢাকা থেকে সকাল 7:30টায়, ধোবাউড়া থেকে রাত 11টায় একই টাইমে গাড়ি চলাচল করবে নিলয়ের টাইমে। মানে এটা শুধু আর কি নামটা পরিবর্তন, গাড়ি একই। এটা হিরো একে ওয়ান গাড়ি। যারা ধোবাউড়া থেকে যাওয়ার ইচ্ছুক বা ঢাকা থেকে আসার ইচ্ছা হয়, ঢাকা মহাখালী বাস টার্মিনাল ইউনাইটেড কাউন্টারের সাথে,
ঢাকা কোন জায়গা থেকে সাইরে আসেন এটা বলে দেন। আর ধোবাউড়া কোন জায়গা থেকে সাইরে যান?
মানে আগে এরা ধোবাউড়া ডিগ্রি কলেজের গেটের সামনে থেকে নিলয় কাউন্টার, যে নিলয় কাউন্টার, মানে মূলত নিলয় কাউন্টার সবকিছু নিলয়ের, মানে নিলয়ের ইসে, শুধু নাম চেঞ্জ আর কি।
নিলয় কাউন্টার আগে যে জায়গায় আছেন ও এখানেই।
আর এখন ধোবাউড়া এক্সপ্রেস, ধোবাউড়া এক্সপ্রেস মানে নিলয় এখন ধোবাউড়া এক্সপ্রেস।
এখন নাম কি? ধোবাউড়া এক্সপ্রেস। ধোবাউড়া থেকে কটার সময় সাইরে যান ঢাকা?
ধোবাউড়া থেকে রাত্রে 11টায়, ঢাকা থেকে গেল সকাল 7:30টায়। যারা আমাদের গাড়িতে ভ্রমণ করার জন্য ইচ্ছুক তাদের জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। 01886422060,
আবার বলে দিন আস্তে আস্তে মোবাইল নাম্বারটা একটু জোরে বলেন।
01886422060।
এটা মোবাইল নাম্বার।
এটা গাড়ির মোবাইল নাম্বার। যারা সুপারভাইজারের সাথে যোগাযোগ করবেন গাড়িতে আসার জন্য।